আপনি কি এমন একটি ঠিকানা খুঁজছেন যেখানে শহরের সব সুবিধা পাবেন, আবার সকালটা শুরু হবে পাখির ডাকে, যেখানে উন্নত জীবনযাত্রার সব সুযোগ সুবিধা থাকবে আর থাকবে সবুজের ছোঁয়া? উত্তরা থেকে প্রস্তাবিত রাস্তা দিয়ে মাত্র দশ মিনিট এবং গাজীপুরা সাতাইশ বাসস্ট্যান্ড থেকে মাত্র সাত মিনিটের দূরত্বে আপনার জন্য আমরা নিয়ে এসেছি রাজউক তালিকাভুক্ত ছায়াকুঞ্জ আবাসন প্রকল্প পাঁচ। ঢাকার এত কাছে একটি সুপরিকল্পিত প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আবাসন প্রকল্প, যেখানে উন্নত মানের স্বাস্থ্যসেবা নিশ্চিতের জন্য আছে পাঁচশো শয্যা বিশিষ্ট বিশাল হাসপাতাল, আন্তর্জাতিক মানের স্কুল, কলেজ, খেলার মাঠ আর প্রকৃতির লেকের সৌন্দর্য, সবকিছুই হাতের নাগালে। ছায়াকুঞ্জ আবাসন প্রকল্প আপনার এবং আপনার ভবিষ্যৎ প্রজন্মের আগামী স্বপ্নের ঠিকানা। এখানে আছে পানি নিষ্কাশন, বিদ্যুৎ, ফায়ার সার্ভিস, পুলিশ স্টেশন। আপনার জীবনকে আরও সুন্দর ও নিরাপদ করতে সবকিছুই প্রস্তুত। যারা ঢাকার কাছে রেডি প্লট খুঁজছেন, তাদের জন্য ছায়াকুঞ্জ দারুণ সুযোগ। তিন, পাঁচ, দশ, পনেরো এবং বিশ কাঠার রেডি প্লট, সাথে আছে মনোমুগ্ধকর লেক ভিউ প্লট, সবই পাচ্ছেন স্বল্প মূল্যে। যানজট ও কোলাহল মুক্ত, নিরাপদ ও টেকসই ভবিষ্যতের জন্য বেছে নিন পরিকল্পিত বিনিয়োগ। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের এত কাছে, নগর আর প্রকৃতির সমন্বয়ে গড়ে ওঠা আপনার স্বপ্নের ঠিকানা এখন হাতের নাগালে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন।
আস্থার নীড় মানেই ছায়াকুঞ্জ।